আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি ঐতিহ্যবাহী ভাঙ্গুড়া শরৎনগর গরু ছাগলের হাটে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আমদানি নেই, খুব সীমিত পরিমাণে কিন্তু ছাগলের আমদানি রয়েছে। তো এখানে রয়েছে বাচ্চা ছাগল, বড় ছাগল এবং বিভিন্ন ধরনের ছাগল আহ সীমিতর মধ্যে কিন্তু আসলে আমদানি হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে আজকে বাচ্চা ছাগল এবং বড় ছাগলের দাম দর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত বন্ধুরা, আমরা এই ভাইয়ের দুইটা খাসি ছাগল নিয়ে আসছে। তো এই দুইটা খাসি ছাগল কি পরিমাণ দাম দর আজকে কাস্টমার বলতেছে আমরা একটু শোনার চেষ্টা করব, ঠিক আছে? তো সবাই সাথেই থাকুন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি ভাইজান।
আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন?
আজকে ছাগল নিয়েছি দশটা।
দশটা ছাগল নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কয়টা বিক্রি হয়েছে আজকে?
একটা বিক্রি হয় না, তো হয় না, কেবল আইলে
তো কেমন বুঝতেছেন আজকের হাটের অবস্থা?
বাজারে পরিস্থিতি ভালো বুঝতে ভাই, গাছটা কিছুই নেই ভাই।
তো সম্মানিত বন্ধুরা, আমরা ভাইয়ের কাছ থেকে শুনলাম যে আসলে ঈদের পরে, যেহেতু ঈদের পরে আসলেই মাংসের চাহিদা খুবই কম, তো যার কারণে কিন্তু আসলে আজকের হাটটা নর্মাল রয়েছে মনে হচ্ছে।
এক লাখ করবি।
তো সম্মানিত বন্ধুরা, আমরা আরো কিছু ছাগল সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই সময় যদি আপনারা ছাগল ক্রয় করতে হাটে আসতেন তাহলে কিন্তু এখন খুবই লাভবান হতে পারতেন। তো এই কাকার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুইটা ছাগল আহ ওনার হাতে রয়েছে। তো আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা বিক্রি হয়েছে? এই দুইটা ছাগল কত দাম বলতেছে কাস্টমার? আচ্ছা, তো সম্মানিত বন্ধুরা, কাকাও কিন্তু অলরেডি দশটা ছাগল নিয়ে আসছে। তো ওনার হাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুইটা ছাগল। তো প্রিয় বন্ধুরা, এই ছাগল দুইটার কিন্তু আসলে দাম দর কাস্টমার বলতেছে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, কিন্তু ওনার চাওয়ার দাম কিন্তু আসলে পঁয়তাল্লিশ হাজার। হয়তো বা আর কিছু হলেই হয়তো বা উনি ছেড়ে দিবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা কিছু বাচ্চা ছাগলের দাম দর সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, সাথেই থাকুন। তো প্রিয় বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন আরো দুইটা খাসি ছাগল। তো কাকার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? কাকা কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
চারটে আনছি বাবা, চারটে।
কয়টা বিক্রি হয়েছে?
কিন্তু একটা বিক্রি হয় নাই।
এই দুইটা ছাগল কত দাম বলতেছে কাস্টমার?
দাম পঁয়ত্রিশ বলতেছে, আমি পঁয়তাল্লিশ আছি।
সম্মানিত বন্ধুরা, উনিও কিন্তু আসলে পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছেন। তো আসলে এগুলোর মাংস কেমন হবে, মানে কত কেজি হইতে পারে?
পার পিস বিশ কেজি পার। আপনার বাসা কোথায়? কয়রা থেকে এখানে আসছেন? প্রতি হাটেই কি আসেন? তো সম্মানিত বন্ধুরা, উনিও কিন্তু প্রতি হাটেই কিন্তু চলে আসে এই ভাঙ্গুড়া শরৎনগর হাটে। তো প্রিয় বন্ধুরা, সাথেই থাকুন, আমরা বাচ্চা ছাগল দেখানোর জন্য আহ চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, দুইটা বাচ্চা ছাগল আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমরা একটু দাম দর শুনবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? ভাই এই বাচ্চা দুইটার দাম দর কেমন বলতেছেন আপনি, মানে চাচ্ছেন কেমন?
ভাই দাম চাচ্ছে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। কাস্টমার কত টাকা বলে?
কেবল আসি তো কাস্টমারের উপর কোথাও দুই একটা আসে।
কত এখনো বলে নাই। তো সম্মানিত বন্ধুরা, এই বাচ্চা দুইটার দাম চাচ্ছে হচ্ছে কত ভাই? একুশ হাজার টাকা, ঠিক আছে? তো আসলে এখনো কাস্টমার দাম দর বলে নাই। তো প্রিয় বন্ধুরা, আসলে আজকে আমদানি একটু কম, হয়তো বা আরো কিছুক্ষণ পরে আরো কিছু আমদানি হবে। তো প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।